9 দফা দাবিতে সাব্রুম শহরে গণ অবস্থান এবং সাব্রুম মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটি। 30শে মে বেলা সাড়ে 11 ঘটিকা থেকে সাব্রুম সিআইটিইউ অফিসের সামনে গণ অবস্থান এবং গণ অবস্থান থেকে এদিন বেলা 1 ঘটিকায় এক প্রতিনিধি দল সাব্রুম মহকুমা শাসকের সাথে দেখা করে দাবি সনদের স্মারকলিপি তুলে দেন। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি হল: অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের অবসর গ্রহণের পর গ্র্যাচুইটি প্রদানের সম্প্রতি ত্রিপুরা হাইকোর্টের রায় অবিলম্বে কার্যকর করতে হবে। বর্তমান দ্রব্যমূল্যের নিরিখে সকল প্রকার শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। সাব্রুম মহকুমার TFDPC পরিচালিত রাবার বাগানগুলিতে এবং চা বাগানগুলিতে শ্রমিকদের রাজনৈতিক কারণে ছাঁটাই বন্ধ করতে হবে সহ 9 দফা দাবি। সাব্রুম মহকুমা শাসক দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস প্রদান করেন। Bureau Report, News 24, LTV Dhalai.
আপনাদের যে মিডিয়া সেন্টার তৈরি হয়েছিল, এখানে আপনাদের জন্য প্যাড আর কলম আমরা আগে থেকেই আমরা রেখে দিই। তো সুতরাং আপনাদের অসুবিধা হবে না। আমরা আপনাদের এটা আগে রেখে সেটা এটাকে এবার এটা মানে আমরা কাটাই উঠতে পারবো। আচ্ছা, আর ক্লিয়ার যেটি ওই যে সিকিউরিটি পারপাসের যেটা, মানে আমরা ওই ঘড়ি পরতে পারতাম না, রিস্ট ওয়াচ করতে পারতাম না, আমরা যারা চশমা ইউজ করি চশমা পরতে পারবো। আর কিছু?
একটু কয়ে দিন, আজকে আমরা ডাকছেন যে সাংবাদিকের।
আজকে আমরা হাউসের বন্ধুদের সাথে আলাপচারিতায় বসেছিলাম, যেখানে আমরা আমাদের কাউন্টিং ডেতে আমরা মিডিয়া হাউসের জন্য আমাদের কি করণীয়, কি করণীয় নয়, আমরা সে ব্যাপারে আলোচনা করেছি এবং একটা খুব ফ্রুটফুল ডিসকাশন হয়েছে। আশা করি যে খুব শান্তিপূর্ণভাবে আমরা আমাদের নির্বাচনের যে বাকি কাজটুকু আছে, এটা শেষ করতে পারবো। ধন্যবাদ।